প্রতিদিনই সকাল সকাল উঠি, তাতে সব কাজকর্ম সকাল সকালই শেষ হয়ে যায়। আজকে উঠতে একটু লেট হলো, এর জন্য সব কাজ দেরি হয়ে গেল। ফজরের নামাজ পড়ে শুলেই দেরি হয়ে যায়, আর যদি ফজরের নামাজ পড়েই কাজ শুরু করা যায় তাহলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। উঠতে দেরি হওয়ার কারণে রুটি বানাতে ভাজি করতে অনেক সময় লাগবে, এর জন্যে তাড়াহুড়া করেই খিচুড়ি বসিয়ে দিলাম। ওরকম কোনো খিচুড়ি না, একটু নরম নরম হবে। এখানে দিয়েছি পুঁই শাক, আলু, বেগুন, একটু মিষ্টি কুমড়া। খিচুড়িটা খেতে অনেক মজা হবে। নরম নরম খিচুড়ি হয়ে গেছে, খেতে খেতে অনেক দেরি হয়ে গেল। এই খিচুড়িতে বেশি ঝাল দিইনি যাতে মেয়ে খেতে পারে। মেয়ে ঝাল খাবে না, আমাদের জন্য আলাদা রাঁধতে হবে, ওর জন্য আলাদা রাঁধতে হবে। এর জন্য মাত্র 2-4টা কাঁচামরিচ দিয়ে খিচুড়ি রান্না কর। ঝাল না হলে ওই খিচুড়ি মজা হবে, কারণ এখানে সবজি, ডাউল, চাউল সবই আছে, এর জন্য অনেক মজা হবে খিচুড়িটা। সকালবেলার খাওয়া শেষ না হতে হতেই দুপুরে রান্না শুরু হয়ে গেল। একটু অলসতা করলেই সব কাজ জমে থাকে, এর জন্য অলসতা না করাই ভালো। সময়ের কাজ সময়ে তাড়াতাড়ি করে নিলেই শেষ হয়ে যায়। এখানে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমে একটু পানি থাকার কারণে কড়াইতে অনেক তেল ছিটেছে। ডিমটা একটু ভেজে নেব, ডিমটা যত বনলেই ভালো হবে। এই ডিমটা না ভাজলে কেমন একটু সিদ্ধ সিদ্ধ লাগে খাইতে, এর জন্য একটু ভেজে নিলে তাহলে ডিম খেতে ভালো লাগে। চুলার অনুযায়ী কড়াইটা বেশি ছোট হয়ে গেছে। এই চুলাটাও ছোট করা যায়, কিন্তু হইতেছে চুলাটা ছোট করলে আঁচটা একটু কম হবে। আমি একটু তাড়াহুড়া করতেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। আমার দেরি হয়ে গেছে, একটু বাইরে যেতে হবে। তাড়াহুড়া করার কারণে চুলার আঁচটা আমি আর ছোট করছি না। কড়াই ছোট হলেও আঁচটা একটু বাড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। এখানে সব কিছু দিয়ে কষিয়ে হালকা একটু পানি দিয়েছি, পানিটা শুকিয়ে নেব, কারণ ডিম বোনার মধ্যে পানি রাখবো না, শুকিয়ে নিলে ভালো লাগবে।
আচ্ছা, এরকম কেন? অনেকে যারা কাজ শিখতে যাচ্ছেন, কয়েকজন মেসেজ দিয়েছিল যে কাজ শিখব। যারা কাজ শিখতে চাচ্ছেন তারা আমার কাজের ভিডিওগুলো দেখেন, তাহলে কাজ শিখতে পারবেন। ওখানে যদি কাজ শিখতে কোনো সমস্যা হয়, কাজের মধ্যে কোনো অসুবিধা হয় বুঝতে বা শিখতে, তাহলে অবশ্যই সেই বিষয়ে মেসেজ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কাজের যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে, এখানে সব পার্ট বাই পার্ট বলা আছে। এখানে বুঝতে অসুবিধা হওয়ার কথা না, আমি সব কিছুই বলে দেই, কোনো কিছু বাকি রাখি না। বুঝিয়ে বলে দিলে যদি একজন মানুষ কাজ শিখতে পারে আমার ভিডিও দেখে, তাহলে সেটাই ভালো লাগবে। অনেকে আছে কিছু জিনিস গোপন রাখে, যে জিনিসগুলো মেন মেন ওই জিনিসগুলো গোপন রেখে দেয়, কিন্তু না, আমি তা রাখি না। গোপন রাখলে তো সে কাজ শিখতে পারবে না। যে দেখবে সে যদি না বুঝতে পারে তাহলে তার পক্ষে কাজ শেখা কখনোই সম্ভব হবে না। শুধু শুধু ভিডিও দেখে সময় লস করবে। যারা কাজ শিখতে চায় তারা যদি মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখে তাহলে অবশ্যই কাজ শিখতে পারবে। আমার এই ভিডিওতে কোনো সিক্রেট বিষয় আমি রাখি না, কারণ সিক্রেট বিষয় যদি আমি রাখি তাহলে যারা ভিডিও দেখবে তারা কাজ শিখতে পারবে না। এখানে সব কিছুই পার্ট বাই পার্ট বলে দেওয়া আছে, কিভাবে করবে, কি দিলে ভালো হবে, সব কিছুই বলে দেওয়া আছে। এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সব ক্লিয়ার করে আরও ভালোভাবে বলে দেওয়ার। বোঝানোটা যদি আমি সুন্দর করে বোঝাতে পারি তাহলে কাজটাও অবশ্যই যে দেখবে সুন্দর করে শিখতে পারবে। তাই আমি বোঝানোর ভালো করে চেষ্টা করি, বুঝতে পারেন কিনা জানি না, অবশ্যই জানাবেন। এখানে আমি চাকচাক করে কুমড়া ভাজি করে নিলাম। কুমড়াটা অনেক জালি ছিল, এর জন্য চাকভাজি করলাম। যদি বেশি থাকতো তাহলে চিকন চিকন করে ভাজি করতাম, কিন্তু যেহেতু বেশি ছিল না, কুমড়াটা অনেক সুন্দর, এর জন্য চাকচাক করে ভাজি করে নিলাম। আমাদের সবারই সবুজ শাকসবজি খাওয়া দরকার, প্রতিদিন খেতে পারলেই ভালো। কয়েকদিন পর আজ শাক আনা হয়েছে বাসায়। এটা পুঁই শাক, পুঁই শাকটা খুবই সুন্দর ছিল। এই ডাঁটিগুলো অনেক নরম, এর জন্য ডাঁটিগুলো সবগুলোই রেখে দিয়েছি। শক্ত ডাঁটি হলে খাওয়া যায় না, কিন্তু নরম ডাঁটি যেহেতু এগুলো সবগুলোই খাওয়া যাবে। একটা আলু দিয়েছি, আলু দিয়ে শাকটা ভাজি করে নিলাম।
শাকের ভিতরে একটু শুকনা মরিচ দিলে খেতে ভালো লাগবে। শুকনা মরিচ দিলে একটু ঘেরানো আসে। আর শাকে অবশ্যই বেশি করে পেঁয়াজ রসুন দিতে হবে। বেশি করে পেঁয়াজ দিলে, রসুন দিলে, পেঁয়াজের চেয়ে রসুনটা বেশি দিতে হবে। পেঁয়াজের চেয়ে রসুন বেশি দিলে শাক খেতেও ভালো লাগবে। আমার রান্না করা শেষ।